হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে বেড়াতে গেছিলাম Gangasagar এ, আর ঠিক বাড়ি ফেরার পথে আমাদের লঞ্চ Sagar এর মাঝপথে গেছে আটকিয়ে। আর এই ভিডিওটা তোমার দেখানোর উদ্দেশ্য এটাই, যেরকম সিচুয়েশনে আমরা কিভাবে রয়েছি, কিভাবে এখান থেকে বের হব, এই ভিডিওটা তার মাধ্যমে তোমাদের দেখানো হচ্ছে। এখন বাজে রাত 7:30, লঞ্চে প্রচুর যাত্রীরা রয়েছে। আমরা এখানে আটকিয়ে রয়েছি প্রায় 1.5 ঘন্টা ধরে। তারপরে এই ভুটভুটিটা এসে আমাদের লঞ্চে কি ত্রুটি রয়েছে সেটা ঠিক করে ব্যবস্থা করছে। ওর সাথে সাথে লঞ্চ যে চালাচ্ছিল তাকে ভুলভাল গালাগালিও দিচ্ছে। কি গালাগালি দিচ্ছে সেটা তোমাদের শুনতে হবে না। এখানে সব যাত্রীরা চিন্তায় রয়েছে, এখন এই লঞ্চটা ঠিক না হলে কেউ আর বাড়ি যেতে পারবে না, কারণ আর কিছুক্ষণের মধ্যে এখানে ভাটা পড়ে যাবে। আর তখন এই ঠান্ডায় কি হতে পারে সবাই ভালো মতো টের পাচ্ছে। ও এরপর লাস্ট ট্রেনও না পেলে আজ কাকদ্বীপ স্টেশনে হয়তো রাত কাটবে। তো কেমন সবাই টেনশান রয়েছে সেটা ভালো মতোই বুঝতে পারছো। তাই সবাই ফোন করছে, কেউ বাড়িতে ফোন করছে, কেউ মা বাবাকে ফোন করছে, কেউ বন্ধুবান্ধবকে ফোন করছে, কেউ কারো জিএফকে ফোন করছে, এই টেনশানের কথা বলছে, এই সিচুয়েশনের কথা বলছে, আর আমি ভিডিও বানাতে ব্যস্ত। চলো এখানকার স্টাফরা এসে আমাদের লঞ্চে কি ত্রুটি রয়েছিল সেটা ঠিক করে এবার এই লঞ্চটাকে টেনে নিয়ে যাবে। কিভাবে নিয়ে যাবে, কি করে নিয়ে যাবে, চলো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। বন্ধুরা, এই যে নৌকাটা আসছে, এখানকার স্টাফরা আমাদের এই লঞ্চটাকে চলার মতো ব্যবস্থা করে দিয়েছে। দেখে নাও এদেরকে এখন কথা বলছে। আর এর মধ্যে ঠিক এই ছেলেটা দেখতে পাচ্ছ কিনা জানি না, গা মুছছে। এই ছেলেটা শুনলাম এই ঠান্ডায় জলে নেমে আমাদের লঞ্চটাকে ঠিক করে দিয়েছে। এই ছেলেটা এখন গা মুছছে। চলো বন্ধুরা, এবার এরা দড়ি দিয়ে আমাদের এই লঞ্চটাকে টেনে নিয়ে যাবে, কারণ এই লঞ্চটা মাটিতে ফেসে গেছে। তো কীভাবে এই লঞ্চটাকে টেনে নিয়ে যাবে চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এরা এখন দড়ি নিয়ে আমাদের লঞ্চের সাথে আটকাচ্ছে, যাতে লঞ্চটাকে টানতে সুবিধা হয়। আর এরা চিল্লামিল্লি করছে, কারণ আমাদের লঞ্চ সরকারি, আর এগুলো সরকারি নয়, এটা বেসরকারি। এখানে টাকা দিলে তবেই ওঠা যাবে। কারণ আমরা জিজ্ঞেস করেছিলাম যে চলো তোমরা এসছো, আমাদেরকে এখান থেকে নিয়ে চলো, তার বদলে টাকা দেবো। বাড়িরা বলছে হবে না এইভাবে। ওই ভুটভুটিটা দেখছো, ওরা চলে যাচ্ছে। ওটা স্টাফদের ছিল, ওরা আগে বেরিয়ে গেল, ওদের কাজ শেষ তাই ওরা বেরিয়ে গেল। আর আমাদেরকে বার করবে এই ভুটভুটিটা, যে নৌকা। বাংলা ভাষায় নৌকা বলতে খুব ভালো লাগে, আর ভুটভুটি বলা হয় ভুটভুট ভুটভুট করে আওয়াজ হয়, তার জন্য এটাকে ভুটভুটি আমরা বলি। বাট বেস্ট নৌকা, শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে।
তো চলো এবার রওনা দেবো, সব রেডি হয়ে গেছে। এই লঞ্চ ছাড়ছে, দেখতেই পাচ্ছ। এবার এগোচ্ছে। সবার মুখে, আমাদের লঞ্চে যারা যাত্রীরা আছে সবার মুখে এখন হাসি ফুটেছে যে না এবার রওনা দিতে পারবো বাড়ির উদ্দেশ্যে, তাও ঠিকঠাক। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। এরকম ও কমপ্লিট হয়ে গেছে তো,
টানবে নাকি?
ওই লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। কত রিস্কের কাজ তোমাদের, আস্তে আস্তে না করলে সব ভেঙে যাবে। আর কারো লাগলে সে এখন নদীতে পড়ে যাবে। বন্ধুরা, এটা হলো Sagar. আমরা আছি এখন মাঝ সমুদ্রের মধ্যে। এখানে রাতের অন্ধকারে শুধু তুমি আমাকে দেখতে পাবে আর আমি তোমাকে দেখতে পাবো, কারণ চারিদিকটা একবার দেখো, শুধু অন্ধকার আর অন্ধকার, ঘন কুয়াশাও ঠিক তেমন ভরে রয়েছে চারপাশে। চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। এরকম সিচুয়েশনের ভিডিও এই ফার্স্ট টাইম বানাচ্ছি। চারিদিকটা দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার হয়ে আছে। এই লাইটগুলো জ্বলছে বলে একমাত্র একটু আলোর স্পর্শ দেখা যাচ্ছে, নাহলে এই দিকে দেখো ওই দিক দেখো, কিচ্ছু দেখা যাবে না। আর এরকম সিচুয়েশনে পড়লে টেনশন কাকে বলে হাড়ে হাড়ে টের পাবে। তো চলো বন্ধুরা, আমাদের লঞ্চও ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব কাকদ্বীপ ফেরিঘাটে। তো ওখান থেকে ট্রেন ধরে বাড়ি পৌঁছাবো। তো চলো, এগুলো আমাদের প্যাসেঞ্জার যারা যারা লঞ্চে ছিল তাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। আমরা যাব ওই ঘাটে।
একটা লঞ্চের মধ্যে একটা ঘর, কারণ এখানে বাইক আছে, সব প্যাসেঞ্জার আছে। এতে হেলমেট পরে বসে আছে। তো চলো বন্ধুরা, সবাই খুব হ্যাপি যে আমাদের boat টা ঠিক হয়ে গেছে। এবার সবাই বাড়ির দিকে রওনা দেবে। আর এইরকম সিচুয়েশানে না পড়লে এইরকম একটা ভিডিও হতো না। তো চলো বন্ধুরা, আমিও বাড়ির দিকে এবার রওনা দেব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা। আর সবাই জানো তো যে Gangasagar আসলে কি বলতে হয়? সব তীর্থ বারবার, Gangasagar একবার।